আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি IT বাড়ি এবং অনলাইন স্কুল বিডির তরফ থেকে আমাদের আজকের টিউটোরিয়াল পর্বে। আমাদের আজকের টিউটোরিয়ালে আমরা আপনাদেরকে দেখাবো গুগলের বিভিন্ন কিওয়ার্ড নিয়ে সেবা। তো কিওয়ার্ড দিয়ে আপনি কি করবেন, কিওয়ার্ড টুল দিয়ে কি করবেন, সেই ব্যাপারগুলো অবশ্যই আপনার জানা প্রয়োজন। তো আপনার সাইটের যে মূল উদ্দেশ্য সেটা হলো গুগলে ফার্স্ট পেজে এসে আপনার সাইটের ভিজিটর বাড়ানো। তো সাইটে ভিজিটর যদি বাড়াতে চান অবশ্যই আপনার সাইটের জন্য ভালো কিওয়ার্ড নির্বাচন করতে হবে। আমি আগেই বলেছি কিওয়ার্ড, ডোমেন নেম এগুলো অবশ্যই সার্চ ইঞ্জিন যাতে আপনাকে প্রাধান্য দেয় এইরকম হতে হবে। তো আপনি অবশ্যই আপনার সাইটের জন্য এমন একটি কিওয়ার্ড নির্বাচন করবেন যাতে প্রতি মাসে প্রচুর পরিমাণে লোকেরা সার্চ দেয়, কিন্তু এর কম্পিটিশন মানে অন্যান্য ওয়েবসাইটেরা এই ধরনের কিওয়ার্ড কমই ইউজ করছে, এরকম কিওয়ার্ড আপনাকে খুঁজে বের করতে হবে। তো এই ধরনের কিওয়ার্ড খুঁজে বের করার জন্য অবশ্যই গুগলে বা অনলাইনে বিভিন্ন ধরনের সেবা আছে। তো সেই ধরনের কিছু সেবার সাথেই আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো এই ধরনের অনলাইনে আপনি প্রচুর অনেক ধরনের সেবা পাবেন, তবে সবচেয়ে নির্ভরযোগ্য এবং ভালো সেবা আপনাকে গুগলই দিচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা একটু দেখেই নেই। তো গুগলের বিভিন্ন কিওয়ার্ড টুলের মধ্যে গুগলের যে প্রথম যে টুলটা আছে সেটা হলো গুগল সার্চ টুল। এটা হলো গুগলের নর্মাল একটা টুল। আপনি যখন নর্মালি গুগলে সার্চ করেন তখন একটা কিওয়ার্ড কেমন আছে বা এই কিওয়ার্ড নিয়ে ওয়েবসাইটে কীরকম লেখালেখি হয়েছে তার একটা বেসিক একটা নর্মাল আইডিয়া পান। তো এরপর সবচেয়ে বেটার এবং বেস্ট যে টুলটা আছে সেটা হলো গুগল অ্যাডওয়ার্ড টুল। তো এর সাথে সাথে গুগলের আরও কিছু চমৎকার টুল আছে, যেমন গুগল ট্রেন্ড টুলস। এর সাথে আপনার সাইটের ট্রাফিক নিয়মিতভাবে জানার জন্য রয়েছে গুগল অ্যানালাইটিক টুলস। তো এই সবগুলো টুলবার নিয়ে আমরা ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা হবে। তো আজকে আমরা প্রথম যে টুলটা আছে গুগল সার্চ টুল, এই টুল নিয়ে একটু একটু আলোচনা করি। তো গুগলে আমরা ধরুন আমরা কোনো একটা কথা লিখে সার্চ দিলাম, যেমন বিউটি টিপস লিখে আমরা সার্চ দেই গুগলে। তো বিউটি টিপস লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখুন সার্চ রেজাল্টগুলো চলে আসছে। তো দেখুন আপনার প্রথমে দেখুন এখানে একটা ছোট্ট করে লেখা আছে অ্যাবাউট এত রেজাল্ট 0.23 সেকেন্ড। তার মানে এই বিউটি টিপস আমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছি এর অ্যামাউন্ট এক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি 49 কোটি 50 লাখ রেজাল্ট এই বিউটি টিপস নিয়ে গুগলের কাছে আছে। তার মানে আমরা আলটিমেটলি বুঝতেই পারছি যে বিউটি টিপস কেমন একটা হট কিওয়ার্ড এবং বিউটি টিপস নিয়ে কি পরিমাণ লেখালেখি ওয়েবসাইটে হয়েছে। মানে প্রায় 49 কোটি সাইটের পেজ গুগলে ইন্ডেক্সড হয়েছে এই বিউটি টিপস নিয়ে।
তো আপনি অবশ্যই বুঝতে পারতেছেন বিউটি টিপস আপনার আমার নতুনদের জন্য নয়, কারণ এই কিওয়ার্ড নিয়ে কাজ করে টপে তো আসা যাবেই না কোনো অবস্থাতে, কারণ এর সার্চ এ নিয়ে ওয়েবসাইটের লেখালেখি প্রচুর হয়েছে, প্রচুর। তো কাজে এত ওয়েবসাইটকে পেছনে ফেলে টপ পেজে আসা এটা খুবই খুবই একটা কষ্টের ব্যাপার হবে আমি মনে করি। তো আবার দেখুন এই বিউটি টিপসের প্রথম যে ওয়েবসাইটগুলো আছে halfgonespot.ca, তারপর dailymakeover.com, womensday.com, এগুলো হলো আপনার হাই পেজ র্যাঙ্কের সাইট এবং খুবই মানসম্মত এবং চমৎকার সাইট। তো কাজে এই সাইটগুলোতে পেছনে ফেলে আপনি অবশ্যই গুগলে ফার্স্টে কখনোই আসতে পারবেন না। আপনাকে যদি আসতে চান তাহলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তো এই ধরনের কিওয়ার্ড নিয়ে আমরা অবশ্যই কাজ করব না। আমরা আরেকটা কিওয়ার্ড দেখি, এটা আমাদের মাঝে মাঝে প্রয়োজন হয়, যেমন how to hide folder in Java mobile. তো দেখুন আমরা এই কিওয়ার্ড দিয়ে গুগলে সার্চ করলাম। তো how to hide folder in Java mobile, এখানেও কিন্তু দেখুন গুগলে পেজ ইন্ডেক্সের সংখ্যা কিন্তু অনেক, প্রায় 15 লাখ পেজ ইন্ডেক্সড হয়েছে। তো বিউটি টিপসের তুলনায় কিন্তু পেজ ইন্ডেক্সড অনেক কম, যেখানে 45 কোটি আর এখানে মাত্র 15 লাখ। তো এর কারণেই কিন্তু আমার নিজস্ব যে একটা free blog howtohidefolder.blogspot.com, একে আমি গুগলের টপ পজিশনে নিয়ে আসতে পেরেছি ঠিক এই কারণেই। তো দেখুন এটা একটু কম এবং সহজ হওয়ার কারণে আমি আমার সাইটে এই হাইড ফোল্ডার নিয়ে একটু দু একটা পোস্ট করছি, তাতেই চলে আসছে। তো আমার সাইট থেকে একটু আমি ঘুরেই আসি। তো দেখুন আমার এই সাইটটা কিন্তু তেমন একটা হাই কোয়ালিটি সাইটও না, একটি ফ্রি ব্লগ সাইট এবং এর পোস্টও কিন্তু বেশি নেই। মানে দেখুন 2012-তে আমি মাত্র 4টা পোস্ট করছি সাইটে। তো এই 4টা পোস্ট নিয়ে আমি গুগলের একটি মোটামুটি মোটামুটি একটা কিওয়ার্ডের ফার্স্ট পেজে চলে আসছে এবং আমার এই পোস্টটা কিন্তু তেমন মানসম্মত না বা পোস্টের ছবি পোস্টের লেখা অতটা মানসম্মত না, তারপর আমি ফার্স্টে চলে আসতে পেরেছি। এর মেইন কারণ হলো এই কিওয়ার্ডটা একটু ইজি কিওয়ার্ড এবং এর এই পেজ ইন্ডেক্সটার সংখ্যা কম, এবং আর সবচেয়ে যেটা মেন কারণ আমি আগেই বলেছি, আমার সাইটের ডোমেন নেমটা একদম কিওয়ার্ড রিলেটেড। ডোমেন নেম ভালো হওয়ার কারণেই কিন্তু আমার সাইটটা একদম টোটালি চলে আসছে। দেখুন ভিজিটররা যে কথা লিখে সার্চ দেয় how to hide folder, একদম এর সাথে হুবহু কিন্তু আমার সাইটের ডোমেন নেমটা এখানে আছে। তো তারপরে যেহেতু একটা free blog site হওয়া সত্ত্বেও কিন্তু আমার এই ডোমেন নেমের জোরে কিন্তু আমার সাইটকে ফার্স্টে চলে আসছে। তো এর নিচে দেখুন আরও অনেক সাইট আছে, অনেক ভালো ভালো ওয়েবসাইট আছে, কিন্তু সেগুলোকে পেছনে ফেলে আমার এই নর্মাল একটি সাইট গুগলের টপে চলে আসছে শুধুমাত্র এই ডোমেন নেমের জোরে এবং কিওয়ার্ডটা ভালোভাবে নির্বাচন করার জন্য।
তো আপনারা আপনাদের সাইটের জন্য এভাবে এই একটা নর্মাল একটু বেসিক একটু হালকা ধারণা পেতে পারেন। তো এই ধারণাটা আমি এখানে দেখানোর একটাই উদ্দেশ্য যে আপনি যখন নর্মালি সাইট বিভিন্ন কারণে ওয়েবসাইট ভিজিট করেন বা গুগলে সার্চ করেন, তখন এখান থেকে আপনি হঠাৎ করে একটা দেখলেন যে এটার রেজাল্ট অনেক কম আছে, তো তখনই কিন্তু আপনি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন যে এটা দিয়েই আমার কাজ হবে, আমি এই কিওয়ার্ড নিয়ে কাজ করব। তো এভাবে আপনি নানা ধরনের কিওয়ার্ড টুল ব্যবহারের শিখাবো আমরা। তবে এই একটু নর্মাল আইডিয়ার জন্য মূলত এই Google বেসিক সার্চ কিওয়ার্ড টুলটা। তো ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা আমাদের এই আজকের টিউটোরিয়ালটা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।